ছেলেরা একবার কাউকে ভালোবাসলে নিজের সেরাটা দিতে চায়, কিন্তু সমস্যা তখন হয় যখন মেয়েটা সেটা গ্রহণ না করে অবহেলা করে, অসম্মান করে, হাতছাড়া হওয়া জিনিসকে সস্তা ভাবা শুরু করে। আজকে হয়তো সে তোমাকে অবহেলা করে গেছে, অপমান করেছে, পাশ কাটিয়ে গেছে এমনভাবে যেন তুমি কোনো গুরুত্বই পাও না তার জীবনে। হয়তো সে চোখে চোখ রাখার সাহসও রাখে না, আর রাখলেও সেই চোখে ভালোবাসা নয়, ছিল তাচ্ছিল্য, ঘৃণা, অবজ্ঞা। মেয়েটি তোমাকে চায়নি, সে চেয়েছিল একজন ভক্ত, একজন ফলোয়ার। এখন সময় এসেছে তার খেলাটা উল্টে দেওয়ার, তাকে বুঝিয়ে দেওয়ার যে তুমি কোনো শিকার না। কিন্তু শোন নাই, একদিন ঠিক এই মেয়েটি চুপচাপ তোমার প্রোফাইলে ঢুকবে, তোমার স্টোরি দেখবে আর মনের ভেতরে বলবে, এই ছেলেটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। কিন্তু এমনটা হবে কিভাবে? কষ্ট পেয়ে চুপ থেকে? না ভাই, এখন সময় নিজের ভিতরে আগুন জ্বালানোর। নিজের ইমোশনকে জ্বালানি বানিয়ে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে মেয়েটির সেই অহংকার ভেঙে যায় আর তুমি তার স্মৃতির মধ্যে থেকেও ধরা না দাও। এই ভিডিওতে আমি বলবো এমন আটটা শক্তিশালী নিয়ম যা একজন ছেলের মেন্টাল গেম চেঞ্জ করে দেয় যখন কোনো মেয়ে তাকে অবহেলা করে। শেষ পর্যন্ত দেখে যাও, এই ভিডিওটা হতে পারে তোমার মেন্টাল রিভেঞ্জের শুরু।
এক নম্বর পয়েন্ট, তাকে নয়, নিজেকে প্রাধান্য দাও, যেন সে সেটা অনুভব করে। তুমি কি এখনও তার মেসেজের অপেক্ষায়, নাকি নিজের উন্নতির জন্য যুদ্ধ করছো? তোমাকে অবহেলা করেছে, কিন্তু তুমি এখনও তাকে প্রাধান্য দাও। এটা শুধু ভালোবাসা না, এটা আত্ম অপমান। তুমি যদি আজকেই নিজের শরীর, মাইন্ডসেট আর ক্যারিয়ারে ফোকাস করো, তবে একদিন ঠিক সেই মেয়ে তোমার প্রোফাইল স্টক করবে নীরবে। গ্লো আপ শুধু শরীরে না, চিন্তায়, আচার আচরণে, লুক, লাইফস্টাইল, সব কিছুতে। নিজেকে এমন এক অবস্থানে নিয়ে যাও যেখানে তার অবহেলা তোমার ক্যারিয়ারের ক্যাটালিস্ট হয়ে দাঁড়ায়। তোমার কাজ সাইলেন্টলি এতটা দাঁড়িয়ে যাওয়া যেখানে সে তার পুরনো ইগোর ভেতরেই ডুবে যায়। তাকে পাত্তা না দিয়ে নিজের ভ্যালু বাড়াও, কারণ একটা সত্য হচ্ছে, যে মেয়ে তোমাকে অবহেলা করেছিল সে ফিরে আসে তখনই যখন তুমি এমন কিছুতে পরিণত হও যেটা সে আর ছুঁতে পারে না। নিজেকে সাজাও তার জন্য নয়, তাকে ছাড়িয়ে যাওয়ার জন্য। পয়েন্ট দুই, তাকে বারবার মেসেজ করো, রিয়াকশন পাওয়ার আশায় অপেক্ষা করো। আর সে সে ব্যস্ত তোমাকে ইগনোর করতে। এখানেই ছেলেরা ভুল করে। তারা ভাবছে রাগ দেখিয়ে বা কান্না করে প্রমাণ দিতে হবে তারা কেয়ার করে। না ভাই, কোল্ড আর কনফিডেন্ট হওয়াই আসল খেলা। তুমি যখন তাকে ইগনোর করো না, কিন্তু পাত্তাও দাও না, তখন ওর ভেতরে শুরু হয় এক ধরনের অস্বস্তি। এই ছেলে তো আমার রিয়াকশনে রিয়্যাক্টই করছে না কেন?
এই কনফিউশন আসলেই সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। তুমি যদি শান্তভাবে নিজেকে কন্ট্রোল করতে পারো, তাহলে তার ইগোর গায়ে আগুন লাগবেই। একটা কথা মনে রাখো, অনেক সময় চুপ করে থাকা মানে দুর্বলতা নয়, বরং এটাই এমন এক শান্ত আগুন যেটা তিলে তিলে সব জ্বালিয়ে দেয়।
পয়েন্ট তিন, তুমি কি এখনও তাকে বোঝাতে চাও তুমি কত ভালোবাসো, নাকি বোঝাতে চাও তার বদলে দশটা অপশন আছে তোমার? সে যদি জানে তুমি শুধু তাকেই চাও, তাহলে সে ভেবে নেয় তুমি অপশনলেস। আর একটা ছেলের যখন অপশন থাকে না, তখন মেয়েরা তাকে সেফ ভাবে, কিন্তু চায় না। এই সমাজে কষ্ট পেয়ে কাঁদা ছেলেদের কদর নেই, কিন্তু হালকা হাসি মুখে অন্য মেয়ের সঙ্গে মুভ অন করে দেওয়া ছেলেরা চেঞ্জড লেভেলে চলে যায়। তুমি যখন দেখাও তোমার চারপাশে অন্য মানুষের আগ্রহ আছে, নতুন মেয়েরা তোমার ভাইব ফিল করে, তখন মেয়েটা বুঝতে শুরু করে তোমার উপর তার একচেটিয়া অধিকার নেই। এটাই তাকে টিজ করে, জ্বালায়। ইমোশন দেখাও মানেই তুমি ওর গেমের একটা অংশ, আর অপশনস দেখাও মানেই তুমি নিজের খেলায় নায়ক। তাকে মনে করিয়ে দাও তোমাকে হারানো মানে কেবল একজনকে নয়, একাধিক সম্ভাবনাকে হারানো।
পয়েন্ট ফোর, তাকে ইগনোর করলে সে বুঝবে তুমি কষ্ট পেয়েছো, নাকি সে বুঝবে তুমি তার উপরে উঠেই গেছো? তুমি যদি এখন গলা ফাটিয়ে বলো তুমি আমাকে কষ্ট দিলে, তাহলে সে ভাববে ভালোই খেললাম। কিন্তু তুমি যদি চুপচাপ ঠান্ডা মাথায় এমনভাবে পাশ কাটাও যেন সে তোমার রাডারেই নেই, তখন ওর ভিতরের ইগো চুলকায়। রিভেঞ্জ নেওয়া পুরাতন খেলা। আজকাল ভদ্রভাবে ইগনোর করাই সবচেয়ে হিংস্র প্রতিশোধ। তুমি যখন কথা না বলেও বুঝিয়ে দাও তুমি আমার সময়ের যোগ্য না, তখন সেটাই মেয়েদের ইগোর গালে কষে থাপ্পড় মারে। চিৎকারে নয়, বরং এমন একটা ভাইব ছাড়ো যাতে সে নিজের থেকেই বুঝে যায় তোমাকে হারিয়েছে এবং সেটা তার নিজের সিদ্ধান্ত ছিল সবচেয়ে বড় ভুল হয়ে। রেসপেক্টফুলি দূরে সরে যাও। এই অভিমান নয়, আত্মমর্যাদা স্টেটমেন্ট।
পয়েন্ট পাঁচ, তুমি কি তাকে ফিরে পেতে চাই, নাকি এমন অবস্থায় যেতে চাই যেখানে সে ফিরে আসার সাহসও পায় না? যে মেয়ে আজকে তোমাকে অবহেলা করেছে, তার সামনে বসে তুমি কান্না করলে সে শুধু আনন্দ পাবে। কিন্তু তুমি যদি আজ চুপচাপ গ্রাইন্ড করো, নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাও যেখানে সে নিজে তোমাকে ফলো করে, স্টক করে আর নিজের ভেতরে রিগ্রেট জমিয়ে রাখে, তখন তুমি জিতো। গ্লো আপ মানে শুধু শরীর না, মানসিকতা, ফাইন্যান্স, কেরিয়ার, লুক সব মিলিয়ে এমন পুরুষ হও যাকে দেখে মেয়েরা বলে এটা মিস হয়ে গেল। তোমার আপগ্রেড হওয়া মানেই তার ডাউনগ্রেড অনুভব করা। সফলতা এমন এক ভাষা যেখানে কোনো ব্যাখ্যার দরকার হয় না, তোমার অর্জনই তার অপমানের জবাব হয়ে দাঁড়ায়। তাকে ফিরিয়ে আনার লড়াই ছেড়ে দাও, নিজেকে এমনভাবে গড়ো যেন ওর ইগো আর তোমার সামনে দাঁড়াতে না পারে।
ছয় ছয়,
তুমি কি এখনও সবাইকে বোঝাতে চাইছো সে কেমন খারাপ ছিল, নাকি এমনভাবে বদলে যাচ্ছ যেখানে সে নিজেই নিজের ভুল বুঝে? একজন ছেলের সবচেয়ে বড় ভুল হয় তখন যখন সে অপমানিত হওয়ার পরও মেয়েটিকে ছোট করে। ও তো সস্তা, ও খারাপ ছিল, এসব বলে নিজেকে শান্ত করতে চায়। কিন্তু এতে তোমার ইমেজ গ্রো করে না, বরং তুমি প্রমাণ করে ফেলো তুমি এখনও ওর ভেতরেই আটকে আছো। তার চেয়েও বেশি পাওয়ারফুল হয় যখন তুমি কিছুই না বলে তাকে ইররেলেভেন্ট বানিয়ে দাও। চুপচাপ এমন একটা ভাইব ধরো যেন সে আর তোমার টাইপই না। নিজের স্ট্যান্ডার্ড বাড়াও, ফোকাস বদলাও, এমনভাবে মুভ করো যেন তুমি তাকে নিয়ে ভাবোই না। মেয়েরা তখনই ঘাবড়ে যায় যখন তাদের অবহেলার শিকার পুরুষটি একদিন তাকে নিয়েই আগ্রহ হারিয়ে ফেলে। সেই আগ্রহ হারানোই আসল প্রমাণ তোমার ক্লাস বদলে গেছে। পয়েন্ট সাত, তুমি কি এখনও তার অপমান মনে মনে বাজি ধরে রাখছো, নাকি সেটাকে নিজের শক্তিতে পরিণত করেছ? সে তোমাকে অবহেলা করেছে, ছোট করেছে, কিন্তু তুমি যদি আজও সে স্মৃতির ভারে ভাসো তাহলে হার তোমারই। বুদ্ধিমান ছেলেরা জানে প্রাক্তনের অবজ্ঞা কোনো থামার জায়গা নয়, বরং একটা জ্বালানি নিজেকে আরও শক্তিশালী করার। নিজেকে এমনভাবে গড়ে তোলো যে তোমার সফলতা দেখে সবাই বিস্মিত হয় আর মেয়েটি ভিতরে ভিতরে পুড়ে যায়। তোমার উন্নতি হবে এমন এক ভাষা যা কোনো কথায় প্রকাশের প্রয়োজন হয় না, সে নিজেই বুঝবে কোথায় ভুল করেছিল। নিজের ব্যথা থেকে অনুপ্রেরণা নিয়ে নতুন স্কিল শিখো, ক্যারিয়ার গড়ো, লুক পাল্টাও। একদিন তোমার পাশে কেউ এসে বলবে, দেখো এই ছেলেটা কিভাবে তার ক্ষত সামলে এগিয়ে চলেছে। আর সেই ক্ষত দিয়েই তুমি নিজেকে নতুন মানুষের মতো তৈরি করো, সফল আর অবিচল। পয়েন্ট আট, তুমি কি নিজের সম্মান রেখে সম্পর্ক শেষ করতে পারছো, নাকি কষ্ট নিয়ে পেছনে লেগে আছো? যে মেয়েটাকে তুমি ভালোবাসতে চেয়েছিলে সে যদি তোমার সম্মান রাখতে না পারে, তাহলে নিজের সম্মান তো রেখে চলতে হবে। এখন ক্ষমা করো, ভুলে যাও, তাকে দোষারোপে আটকে থাকো না। তোমার জীবন একটা বই, সে ছিল সেই একটি অধ্যায় যা শেষ হয়ে গেছে। তুমি নিজেকে ভালোবাসো, নিজের অনুভূতিকে সম্মান দাও। তাই ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং নিজের জন্য শান্তি পাওয়া। ভুলে যাও সেই কষ্টগুলো আর সামনে বাড়ো। একজন মানুষ হিসেবে তোমার মর্যাদা বড়, তাই নিজেকে কখনো ছোট করো না। নিজের জীবনের নায়ক তুমি, আর সেই নায়ক কখনো নিজের ব্যথায় বন্দি থাকে না। ক্ষমা করো, শিখো আর এগিয়ে চলো, কারণ জীবনের আসল জয় তখনই যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো। জীবনে কেউ যদি তোমার সম্মান না করে, বুঝতে হবে সেটা তোমার মর্যাদাকে ছোট করার নয়, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়ার সময় এসেছে। ক্ষমা করো, ভুলে যাও, নিজেকে ভালোবাসো, কারণ সবচেয়ে বড় জয় হলো নিজের উপর বিশ্বাস রাখা, নিজের মান বজায় রাখা।
নিজের জন্য লড়ো, নিজের জন্য জিও, আর মনে রেখো, সেই মেয়েটি যাকে আজ তুমি মনে করো ভুল, একদিন নিজেই তোমার নাম শুনে আফসোস করবে।
তুমি যদি এই ভিডিও থেকে কিছু নিয়ে যাও, তাহলে নিচে কমেন্ট করে জানাও তুমি নিজের জন্য আজ কি করবা। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না, কারণ এখানে পাবো জীবনের সবচেয়ে শক্তিশালী মেন্টাল গেমের টিপস। শেয়ার করো তোমার বন্ধুর সাথে যারা এমন অবহেলা বা অপমানের মুখোমুখি। নিজেকে প্রাধান্য দাও, কখনো হার মানো না।